আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণী নতুন একটি অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায় শুরু করতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা ত্রিকোণমিতি সম্পর্কে ধারণা লাভ করব। ত্রিকোণমিতি হচ্ছে তোমার গণিতের যে শাখায় ত্রিভুজের কোণ, বাহু ও তাদের মধ্যকার সম্পর্ক ব্যবহার করে বিভিন্ন সমস্যা সমাধান করা হয় তাকে ত্রিকোণমিতি বলে। আমরা যদি দেখো ত্রিকোণমিতি এই শব্দটা একটু পর্যালোচনা করি তাহলে কিন্তু বিষয়টি আরো ক্লিয়ার হয়। ত্রি অর্থ তিন, কোণ কোণ, আর মিতি অর্থ পরিমাপ, মানে তিন কোণের পরিমাপ। তো তিন কোণ তো জানি সাধারণত ত্রিভুজেই তো থাকে। তো সর্বশেষ আমরা বুঝতে পারলাম যেটা ত্রিকোণমিতি হচ্ছে মূলত ত্রিভুজ নিয়েই পর্যালোচনা করে। তো দেখো এই অধ্যায়ের ধাপে ধাপে বিভিন্ন অঙ্ক সমাধানের মাধ্যমে আমরা ত্রিকোণমিতি সম্পর্কে আরো বিস্তর ধারণা লাভ করতে পারবো। তো আমরা আজ এই ক্লাসের মাধ্যমে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমার একক কাজ, হ্যাঁ একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে একক কাজটি আছে সেটা সমাধান করব। নিচের চিত্রগুলো থেকে থেটা এবং এ কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করো। তো আমাদের ফার্স্ট অফ অল একটু এই বিষয়টা ক্লিয়ার হতে হবে, সেটা হচ্ছে যে থেটা এবং আলফা। তো এটা হচ্ছে তোমার এই ত্রিভুজের যে কোণ, এই কোণের বিভিন্ন নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে alpha, beta, gamma, theta, delta. তো সাধারণত থেটাটাই বেশি ব্যবহার হয়। হ্যাঁ, তো এই যে থেটা এবং আলফা কোণের সাপেক্ষে, অর্থাৎ এর উপর ভিত্তি করেই তোমার হচ্ছে যে তোমার অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু চিহ্নিত করতে হবে। তো একটু দেখো এখানে এই যে ত্রিভুজটা দেওয়া আছে, দেখো এটা কোণ, কোণের নাম দিয়ে থেটা, এর উপর ভিত্তি করে তোমার হচ্ছে যে এই বাহু, এই বাহু, এই বাহু কি, এদের নাম কি, এটা তোমার হচ্ছে যে বের করতে হবে। তো আমাদের বের করতে হলে আমাদেরকে এই যে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু সম্পর্কে জানতে হবে। অতিভুজ হচ্ছে তোমার হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের যে বিপরীত, যে সমকোণ, মানে এক কথা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। যেমন এই এই যে সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণের বিপরীত বাহু, এটা হচ্ছে তোমার অতিভুজ। আবার আবার অতিভুজের আরেকটা মাধ্যম দিয়েও আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে একটা ত্রিভুজের সর্ববৃহত্তম যে বাহুটা থাকে সেটাই হচ্ছে অতিভুজ। বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে যে কোণটা নিবা সেই কোণের বিপরীত বাহুটাই হচ্ছে বিপরীত বাহু। তোমার এই যে থেটা কোণ, এই থেটা কোণের বিপরীতে যে বাহুটা রয়েছে এটাই হচ্ছে বিপরীত বাহু। তারপর দেখো সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে যে যখন একটি বাহুর সাথে আরেকটা বাহু, দেখো এই যে এই বাহুটি নিলাম, ভালো একটু বোঝো, এই বাহুর সাথে যখন একটি বাহুর সাথে আরেকটি বাহু যখন সংযুক্ত থাকবে, এর সাথে দেখো এই বাহুর সাথে এই বাহু সংযুক্ত আছে না, যখন সংযুক্ত থাকবে তখন একে অপরের তোমার সন্নিহিত বাহু থাকবে, তখন একটি অপরটি হচ্ছে কি সন্নিহিত বাহু বলবে। তো যখন আমরা এখানে দেখো তোমার তিনটা ইয়ে দেওয়া আছে, দেখো সমকোণী ত্রিভুজের নাম এক একটা নাম দেয় ক খ গ, তারপরে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের যে ওই যে কোণগুলোর যে নাম থেটা গামা এ এটা, তো এখানে থেটা এবং আলফাকে ব্যবহার করা হয়েছে। তো তো অতিভুজ, বিপরীত বাহু, সন্নিহিত বাহু। দেখো প্রথম আছে ক, ক নং সমাধান করব। তো দেখো এই থেটা কোণ, তার থেটা কোণের সাপেক্ষে এর উপর ভিত্তি করে, তো এ তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে তোমার আছে, দেখো এই যে সমকোণ, এই সমকোণের বিপরীত হচ্ছে অতিভুজ, অতিভুজ সতেরো দিয়েছে, ওরা দিয়েই দিয়েছে। তারপর দেখো বিপরীত বিপরীত বাহু হচ্ছে যে এই থেটা কোণের বিপরীতে যে বাহু আছে সেটা, তাহলে এই থেটার বিপরীত বাহু হচ্ছে এইট, তাহলে এটা হচ্ছে এইট হবে। তারপর দেখো তারপর সন্নিহিত, সন্নিহিত বাহু হচ্ছে যে তোমার হচ্ছে যে এই যে এই যে কোণ থেটা কোণ এর সাথে মানে যে যে বাহু দুটো মানে সংযুক্ত থাকবে। তো দেখো এর সাথে তোমার এই বাহু আছে, এই বাহু আছে, তো এই বাহু তো তোমার অলরেডি হচ্ছে যে অতিভুজ হয়ে গেছে, তাহলে যেটা থাকে সেটাই, তাহলে এটা হচ্ছে যে সন্নিহিত, এটা হচ্ছে পনেরো, এটা সন্নিহিত বাহু হচ্ছে যে পনেরো হবে। তারপরে খ নং সমাধান করবো, থেটা তারপর অতিভুজ এই এর, তো আমরা জানি যে সমকোণের বিপরীত উল্টো ঘুরানো যে যাই থাকুক না কেন তোমার হচ্ছে সমকোণের বিপরীত বাহুই হচ্ছে তোমার অতিভুজ। তো এই এর বিপরীত এইটা আছে, তাহলে এটা হচ্ছে তোমার পি দ্বারা চিহ্নিত করা হয়েছে। তো আমরা অতিভুজ কি দেবো, পি দেবো। তারপর দেখো তারপর বিপরীত বাহু, তো থেটা কোণের বিপরীত বাহু, তো এর এই কোণের বিপরীতে কি রয়েছে, এই বাহুটা রয়েছে, তো এই বাহুটার নাম দিয়েছে আর, তাহলে বিপরীত বাহু হচ্ছে যে আর। তারপর দেখো সন্নিহিত বাহু, সন্নিহিত হচ্ছে যে এই যে থেটার সংযুক্ত রয়েছে এইটা, এই বাহু আর এই বাহু, তো এই বাহু তো তোমার অতিভুজ হয়ে গেছে, তাহলে এটাই হচ্ছে যে সন্নিহিত বাহু, তার কি হচ্ছে সন্নিহিত বাহু। তারপর দেখো গ, গ গ থেটা, এখন অতিভুজ বের করতে হবে। তো আমরা সবসময় জানি যে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তো এই এর এই বাহুর কোনো নাম দেয়নি, তো আমরা এটা দিতে পারি যে ই এফ, ই এফ হচ্ছে অতিভুজ, ই এফ, ঠিক আছে। তারপরে দেখো থেটা, এই যে থেটাকে ধরতে হবে, যে যেটা এখানে থেটা দিয়েছে থেটাকে ধরতে হবে, কাউন্ট করতে হবে। তো থেটার তোমার হচ্ছে বিপরীত বাহু, এর বিপরীতে যেটা রয়েছে সেটা আছে, তাহলে ইজি, তো ইজি হচ্ছে তোমার বিপরীত বাহু ই জি। তারপর দেখো সন্নিহিত বাহু, এটা যদি যখন ধরতে বলেছে তাহলে এর সন্নিহিত মানে এর সাথে সংযুক্ত যেটা, যে দুইটা বাহু আছে এটাও সন্নিহিত বা এটাও সন্নিহিত, তো এটা তোমার হচ্ছে যে অলরেডি অতিভুজ হয়ে গেছে, তাহলে যেটা থাকে জিএফ, জিএফ বলতে আবার তোমরা যেন ওই জিএফ মনে করো না, হ্যাঁ। তো দেখো তো তারপর দেখো গ কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে আলফা কোণকে কাউন্ট করতে হবে। তো যখন আলফা কোণকে কাউন্ট করবো তখন এটার তোমার হচ্ছে যে অতিভুজ হচ্ছে যে এই অতিভুজ যেটা সেটাই হবে ই ইএফ। তারপর দেখো তোমার বিপরীত বাহু, মানে এই কোণের, তখন এই কোণের যখন এই কোণ যখন ধরেছিলাম তখন এর বিপরীত বাহু এটা হয়েছিল, কিন্তু যখন এই কোণ ধরবো তখন এই কোণের বিপরীত বাহু তখন হচ্ছে যে তোমার যে জিএফ হবে, জি এফ। আর হচ্ছে যে তোমার সন্নিহিত বাহু, এর সাথে সংযুক্ত যে দুইটা বাহু থাকবে সেটাই হচ্ছে সন্নিহিত বাহু। তো এটা যেহেতু অতিভুজ হয়ে গেছে তার সন্নিহিত বাহু আছে ইজি ই জি। ঠিক আছে ভাইয়া, আশা করি টোটাল ক্লাসটা খুব সহজে বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।